আজকের আমরা ওয়াকফের যে ব্যাপার সবাই চিল্লাচ্ছি, সবাই জানছি, আগে জানুন আমাদের দেশের নিয়ম কি। উকিল সাহেব এসেছেন, অনেক বক্তা এসেছেন, এই ওয়াকফের আসল রহস্য কেউ বলে গেলেন না। দুর্ভাগ্যের বিষয়, কেন বলবেন না? সত্য বলতে ভয় কিসের? কে আছে? এই পাকেতে পা দেবে না, ভস করে পা ঘেসে গায়ে মেখে যাবে, ইমাম সাহেব আপনার পাঞ্জাবি জামা সব নষ্ট হয়ে যাবে। সুতরাং সত্য বলতে শিখুন, আওয়াজ তুলুন আল্লাহর জন্য, আর কারোর জন্য নয়। আমাদের দেশের সংবিধানের আর্টিকেল টোয়েন্টি ফাইভ থেকে থার্টি ওয়ান পর্যন্ত পরিষ্কার লেখা আছে, আপনি কি খাবেন, কি পরবেন, আপনি কি ড্রেস পরবেন, কেমন যাবেন, আপনার মন্দির মসজিদ গির্জা কেমন হবে, আপনার ব্যাপার, এগুলো নিয়ে কোনো বিভাজন করা যাবে না। তাহলে সেই আসল তথ্যগুলো কেউ বলে গেলেন, উকিল সাহেব এসছেন, হা হু হি হু করলে আমরা বুঝলাম না, তালি টালি মেরে মেরে বেরিয়ে গেলাম। আমি আইনের ধারা জানতে চাই।
এখন আমাদের সামনে দেশ বাঁচাও সামাজিক কমিটির রাজ্য সাধারণ সম্পাদক তরুণ তুর্কি নেতা জনাব হোসেন গাজী মহাশয় কিছু বক্তব্য রাখবেন।
আসসালামু আলাইকুম। আজকের সভার সঞ্চালক, মঞ্চে ওলেমা কেরাম, আমার সামনে আগত এই এলাকার বিভিন্ন প্রান্তে থেকে আসা বয়স্ক জ্যেষ্ঠ সভা সমবয়স্ক মুসলমান ভাইদের জানাই আসসালামু আলাইকুম। হিন্দু দলিত আদিবাসী ভাইদের জানাই আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ। প্রশাসনের বন্ধুদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আচ্ছা, আমার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাঝে মাঝে হাসিও পাচ্ছে আর কষ্টও হচ্ছে, বলতে পারছি না। ব্যাপারটা কি? আপনারা ইংরেজি ছয় দেখেছেন? ইংরেজি ছয়, শ্যামল হেঁটে যাচ্ছে, ওই মাথাটা তুলে দিল, পেছনে আসছে সুভাষ, বলছে এটা কয় রে? বলছে নয়। আর সুভাষ সঞ্জয়ের আগে গেল, তার বলছে এটা কয় রে? বলছে ছয়। ধাত, আমি এক্ষুনি দেখে গেলাম ছয়। বলছে ধাত, আমি নিজের চোখে দেখেছি নয়, এই দেখ আমি মোবাইলে ফটো তুলেছি। তা আমাদের অবস্থা কি হচ্ছে জানেন? নয় ছয় পনেরো হিসাব দিয়ে আমাদের মধ্যে দাঙ্গা দাঙ্গা বেঁধে দিচ্ছে, সেই আসল রহস্যর জায়গায় শাক দিয়ে মাছ ঢাকা দেওয়া হচ্ছে। পশ্চিমবঙ্গে সংগঠনের ব্যাঙের ছাতার মতো অভাব নেই, কিন্তু বারোই এপ্রিল একমাত্র হোসেন গাজী দেশ বাঁচাও সামাজিক কমিটির পক্ষ থেকে মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে বলেছেন, নাটক না করে পশ্চিমবঙ্গের ওয়াকফ আইনের কালাকানুন বিলের বিরুদ্ধে বিধানসভায় বিল পাস করুন। একমাত্র হোসেন গাজীই বলেছে স্পিকার বিমান ব্যানার্জিকে যে আপনি ওয়াকফ বিল বিরোধী আইন পাস করুন। তামিলনাড়ুর ছোট্ট একটা বিধানসভা, সেখানে যদি পাস করতে পারে, এখানে হবে না কেন? এক। আরেকটি কথা, আরেকটি কথা কি, পশ্চিমবঙ্গে বিভিন্ন সংগঠন ব্যাঙের ছাতার মতো সংগঠন আছে। এই বাসন্তী রফিককে যখন পিটিয়ে মারে না, তখন কাউকে খুঁজে পাওয়া যায়নি। আমরা ষোলোটা সংগঠন, মানবাধিকার সংগঠন, আমি সিপিডিআর হিউম্যান রাইটস অর্গানাইজেশন পশ্চিমবঙ্গের কোঅর্ডিনেটার, এপিডিআর এর তাই আছি। এরকম আমরা ষোলোটা সংগঠন মিলে হিন্দু মুসলিম অনেক চলচ্চিত্র ডাইরেক্টর, বুদ্ধিজীবী এবং সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি মাননীয় ভূষণ রায় চৌধুরী সহ আমাদের এরকম একটা দুশো আশি জনের একটা কমিটি হচ্ছে, ন্যাশনাল কমিটি, সর্বভারতীয়ভাবে। আমাদের থেকে দিল্লি সুপ্রিম কোর্ট থেকে শুরু করে বিভিন্ন কোর্ট পর্যন্ত আমাদের লিগ্যাল সেল আছে।
আমরা যেখানে খুন হয়, মার্ডার হয়, ধর্ষণ হয়, দেখি না কে তৃণমূল, কে সিপিএম, কে কংগ্রেস, কে বিজেপি, কে কোন দল দেখি না। আমার কর্তব্য, ধরুন এই ঢুড়ি বাজারে একজন অ্যাক্সিডেন্ট হলো, আমি মানুষ হিসাবে আমার বিবেক সাড়া দেবে যেটা অ্যাক্সিডেন্ট হয়েছে ওকে তুলে একটু ডাক্তারখানা নিয়ে যাওয়া, একটু পানীয় জলের ব্যবস্থা করে একটু ঔষধ দেওয়া, এটা হলো মানবিক কর্তব্য। আজকে একটা প্রাকৃতিক দুর্যোগ এসেছে, সবাই দল বেঁধে নিয়ে একটাই আন্দোলন করলো, আর মোদি পাল্টে যাবে না। আমরা সব সংগঠনের কাছে আহ্বান জানাচ্ছি, একটা ব্রিগেড সমাবেশ করলে হবে না। ওয়ান পার্সেন্ট শিখরা যদি আন্দোলন করে, দীর্ঘ আন্দোলন করার পরে যদি দিল্লির টনক নড়তে পারে, তাহলে আমরা কলকাতার সমস্ত সংগঠন মিলে একটা লম্বা মঞ্চ হোক, যে মঞ্চে একভাবে চলবে, আমরা কারোর প্ররোচনায় পা দেব না, কোনো সরকার কোনো দলের প্ররোচনায় পা দেব না। একটাই দাবি, কেন্দ্রীয় সরকারের এই কালা কানুন আইন প্রত্যাহার যতদিন না হবে ততদিন এই আন্দোলন চলবে। এটাই হওয়াটা উচিত ছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয়, দুর্ভাগ্যের বিষয় বলছে না। আমি দেখি আমাদের সামান্য আড়াই হাজার আর তিন হাজার টাকার ভিক্ষার জন্য তিরিশটার বেশি ইমাম সংগঠন তৈরি হয়ে গেছে। নাউজুবিল্লাহ। একজন ইমামের ওজন কি জানেন? একজন ইমাম আমার কাছে, আমি মুসলমান হিসাবে সে হলো মাথার মুকুট। ইমামের ভারী কত বলছেন ইমাম সাহেবরা জানেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এটার অর্থ কি? এটার অর্থ হলো এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদকে আমি পরোয়া করি না। তাই একটা বাচ্চা যখন ভূমিষ্ঠ হয়, মুসলমান ঘরে এই পৃথিবী জন্মায়, তখন তার কানে আজান দেওয়া হয়। ওই ছেলেটা যখন বড় হয় তখন তার বিবাহিতর জন্য জাননে বলা হাফেজ মাওলানা মুফতি কারির প্রয়োজন হয়, কোনো এমএলএ এমপি গুন্ডা মাস্তান পুলিশ রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী কারোর প্রয়োজন হয় না। আবার যখন এই পৃথিবী ছেড়ে চলে যায়, তার জানাজার জন্য কোনো এমএলএ এমপি প্রধান রাষ্ট্রপতি গুন্ডা কারোর দরকার হয় না, জাননে বলা আলেমের দরকার হয়। দুর্ভাগ্যের বিষয়, সেই আলেমদের পরিস্থিতি জবান যে মসজিদের বাইরে আসলে এত বোকা হয়ে গেছে যেটা আমাদের লজ্জা লাগে। কারণ সেই আলেমরা বলে অন্যায় দেখলে প্রতিবাদ করো, বাহু থাকলে রোকো, না পারলে মন থেকে ঘৃণা করো, তারপরে স্তব্ধ হয়ে যায়। তারা সত্যর আওয়াজ সঠিক জায়গায় তুলতে পারছে না। দুর্ভাগ্যের বিষয়। আজকের দেখুন, সাবির আলী মল্লিকের যদি যেদিন খুন হয়েছিল, আমি যদি দিল্লিতে স্বরাষ্ট্র দপ্তর না চিঠি পাঠাতাম, তাহলে রাজ্য সরকারের কোনো প্রতিনিধি সাবির আলী মল্লিকের বাড়ি যেত না। জেনে রাখুন, আমাদের জন্য চাকরি পেয়েছে। ভুটিয়ারি যে তিনজনের বারুইপুর জেলায় পিটিয়ে মেরেছিল, সেই দিন যদি রাত্রেবেলা আমরা ভূমিকা আমি হোসেন গাজী না নিতাম, ওই তিনটে পরিবার ভেসে যেত, চাকরি পেত না। বলুন কোন ইমাম সংগঠন, বলুন আর বাংলার কোন সামাজিক সংগঠনগুলো রাস্তায় নেমেছিল? আপনি জানেন আনিস খান থেকে শুরু করে রাজ পর্যন্ত। আমি যদি বলি উত্তর চব্বিশ পরগনায়, উত্তর চব্বিশ পরগনায় বিশ্বজিৎ মুন্না, বিশ্বজিৎ মুন্না যখন তাকে পিটিয়ে মেরেছে, তিনজন, তার মধ্যে হিন্দু ভাই ছিল, একজন মুসলমান ছিল। মারার পর তার স্ত্রীর এফআইআর কপি পর্যন্ত নিচ্ছে না মালতীপুর থানা। আমরা কি করলাম?
প্রায় কুড়ি হাজারের বেশি লোক নিয়ে মিছিল করলাম। তারপরে বসিরহাট বসিরহাট এসপি আমাদের অভিযোগ নিতে ভালো ভালো হয়েছে, তারপর বাধ্য হয়েছে, তারপরে তার ব্যবস্থা হয়েছে। কেন এই জিনিসগুলো হবে? আজও অভাগের কোনো বিচার হচ্ছে না। আজকের আমরা ওয়াকফের যে ব্যাপার সবাই চিল্লাচ্ছি, সবাই জানছি। আগে জানুন আমাদের দেশের নিয়ম কি। উকিল সাহেব এসেছেন, অনেক বক্তা এসেছেন, এই ওয়াকফের আসল রহস্য কেউ বলে গেলেন না। দুর্ভাগ্যের বিষয়, কেন বলবেন না? সত্য বলতে ভয় কিসের? কে আছে? এই পাকেতে পা দেবে না, ভজ করে পা এসে গায়ে মেখে যাবে। ইমাম সাহেব আপনার পাঞ্জাবি জামা সব নষ্ট হয়ে যাবে। সুতরাং সত্য বলতে শিখুন, আওয়াজ তুলুন আল্লাহর জন্য, আর কারোর জন্য নয়। আমাদের দেশের সংবিধানের আর্টিকেল টোয়েন্টি ফাইভ থেকে থার্টি ওয়ান পর্যন্ত পরিষ্কার লেখা আছে, আপনি কি খাবেন, কি পরবেন, আপনি কি ড্রেস পরবেন, কেমন যাবেন, আপনার মন্দির মসজিদ গির্জা কেমন হবে, আপনার ব্যাপার, এগুলো নিয়ে কোনো বিভাজন করা যাবে না। তাহলে সেই আসল তথ্যগুলো কেউ বলে গেলেন, উকিল সাহেব এসেছেন, হা হু হি হু করলে আমরা বুঝলাম না, তালি তালি মেরে মেরে বেরিয়ে গেলাম। আমি আইনের ধারা জানতে চাই। আরেকটি কথা, নরেন্দ্র মোদী হঠাৎ এই আওয়াজটা কেন আনলেন আর কেনই জাগাচ্ছেন? আর অন্য অন্য রাজনৈতিক দলের নেতারা তারা এই ওয়াকফ আন্দোলনকে হাইজ্যাক করতে যাচ্ছে। যেমন গতকালকে একজন ভিডিও করেছেন, কেউ আপনারা ওখানে যাবেন না, কোথায় ব্রিগেডে যাবেন না। আরে ভাই, এটা তো বলবে, আমাদের শুনতে হবে, কারণ আপনার না হলে দাবটা ভাঙে না। আপনি একটা দা নিয়ে গেছেন, খেজুর গাছ বা কোনো গাছের ডাল কাটতে, একটা কুড়ুল নিয়ে গেছেন কাটতে, ওই গাছের ভেতর দিয়ে আওয়াজ আছে, ওরে দা তুই লোহা, তোর যত ধারক, ওরে কুড়ুল তোর যত ধারক, তোর বাবার ক্ষমতা নেই তুই আমার কাটবি, কারণ তোর ফোকরে বা পেছনে আমার একটা স্বদেশি ভাইয়ের সাপোর্ট দিতে হবে। অর্থাৎ কুড়ুলের বাড় লাগবে, দায়ের বাড় লাগবে, সেই বাড় ধরে আর একটা কাঠকে কাটতে হবে। আমরা মুসলমানরা সেই জায়গায় এসে পৌঁছেছি, বুঝতে পারছি না, আপনার দাবটা ভেঙে দিচ্ছে, এটা বুঝতে হবে আমাদেরকে। আরেকটি কথা আপনাদের বলি, আজকের আর দুটো তিনটে কথা বলে আমি শেষ করে দিচ্ছি। আজকের এই পরিস্থিতির জায়গায় আসলো কেন? নরেন্দ্র মোদী বলেছিলেন যে সবকা সাথ সবকা বিকাশ, আর কি বলেছিল? কালাধন আয়েগা, আর কি বলেছিল? হর আদমি কে অ্যাকাউন্ট মে পনেরো লাখ জায়েগা। একটাও হিন্দু ভাই বলতে পারবে তার অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা গেছে? যায়নি। হ্যাঁ গেছে। কার গেছে? গরিব মানুষের, হিন্দু মুসলমানের লড়াই লাগিয়ে দিয়েছে, মানুষের মধ্যে বিভাজন করে দিয়েছে। আর গেছে কার? মুকেশ আম্বানিদের, তাদের অ্যাকাউন্টে সত্তর হাজার কোটি টাকা মকুব করেছে। আর বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার তার স্ত্রীর অ্যাকাউন্টে সাড়ে পনেরোশো কোটি টাকা দিয়েছে। আর চন্দনবাবু নাউডের স্ত্রীর অ্যাকাউন্টে এরকম কোটি কোটি টাকা দিয়েছে। চরম সর্বনাশ আমাদের এসেছে। তাই আমি বলতে চাই, যারা হিন্দু মুসলমানের এই রাজনীতির স্বার্থের জন্য ব্যবহার করে বিচ্ছিন্ন করছে, তাদের মনে রাখা উচিত, আমরা একই বাসে যাই, একই ট্রেনে যাই, একই ট্রামে যাই, একই স্কুলে, একই বাজারে, একই দোকানে সবাই কেনাকাটি করি, একই একটা বিল্ডিং এর মধ্যে একজন রং করছে শ্যামল, তো দুলাল করছে তার আরেক রকম মার্বেল, আর রহিম করিম করছে রাজমিস্ত্রির কাজ। আমাদের এই সম্প্রীতির বাংলাকে ভেঙে রাজনীতির স্বার্থ সিদ্ধি করছে এই অসভ্য মানুষগুলো। তার বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। যদি না হই আগামী দিনে আমরা চরম বিপদের সংকটে পড়বো। তাই ওরা যতই বলুক লড়াই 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 চাই, আমার আল্লাহ তো কম শুনুন, একজন মুসলমান তাকে একটা হিন্দু ভাইকে ধরে নিয়ে বললে লা ইলাহা ইল্লাল্লাহ আমরা স্বর্গে যাব। আর কোন হিন্দু ভাই সনাতন ধর্মে তার ধর্ম এত কমজোরি নয়, মুসলমানকে ধরে জোর করে বলতে হবে তুমি জয় শ্রীরাম বললে স্বর্গে যাবে। এই অসভ্যতা বন্ধ করে আমাদের বার্তা তাই আমরা দাঙ্গা নয় আর হাঙ্গা নয়, চাই তো মোরা শান্তি আর সঠিক নেতৃত্বে রক্ষা করতে চাই। সমস্ত হিন্দু মুসলিম দলিত আদিবাসী শিখ ইসাই সকলের স্বাধীনতা গণতান্ত্রিক। হিন্দু মুসলিম যে যার ধর্ম তার কাছে ভাই, ধর্মকর্ম কোনো মানুষের গায়ে লেখা নাই, যার ধর্ম সেই করবে, মোদের বাধা কিছু নয়। ধর্ম নিরপেক্ষ মোরা জোট বাঁধতে চাই, কে বা হিন্দু কে বা মুসলমান সবাই মোদের ভাই, একই সঙ্গে কাঁধে কাঁধ মিলে এই বাংলা, এই ভারত, এই দেশ, গ্রাম বাংলা শহর সকলের ঐক্য একতা শান্তি সংহতিকে গড়ে তুলতে চাই। বিভ্রান্ত পা না দিয়ে বুঝুন। লাস্ট কথা আমার এটা, একজন এমপির পাওয়ার থাকে সে পার্লামেন্টে অভিযোগ করতে, সে রাষ্ট্রপতির কাছে অভিযোগ করতে, সে সুপ্রিম কোর্টে মামলা করতে, সে গোটা রাষ্ট্রসংঘের কাছে আবেদন করতে। পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটা এমপির মধ্যে একটাই মাত্র এমপি গিয়েছে, বাকি কেউ যায়নি। এটা বড় দুর্ভাগ্যে। এই জন্য করে আপনারা বুঝুন, ভাবুন, চিন্তা করুন, সঠিকভাবে এগিয়ে যান। আর যে সমস্ত মানুষ আমাদের বিভাজন করছে তার থেকে সাবধান থাকেন। এটুকু জানিয়ে আপনাদের আহ্বান জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আরও দূরে দূরে আমার প্রোগ্রাম, সেই জন্য বেশি সময় দিতে পারছি না।
হোসেন ভাইকে অসংখ্য ধন্যবাদ। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন জনাব মাওলানা আনোয়ার।
নাহমাদুহু অনুসাল্লি আলা রসুলিহিল করিম। আজকের এই সভার যা চরিত্র দেখতে পাচ্ছি ঢুঁড়ি বাজারে, খুব ভালো লাগছে। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সবাই এখানে উপস্থিত আছে। আমি তাই আমার বক্তব্যের প্রারম্ভে আমি জানাই, এই মঞ্চে উপস্থিত আছেন আমাদের মুফতি আনোয়ার ভাই সাহেব, আব্দুর রাজ্জাক ভাই, আব্দুল সালাম ভাই এবং রফিক ভাই, আরও অন্যান্য সবাইকে চিনি না যদিও উপস্থিত সবাইকে, এবং সাথে সাথে উপস্থিত সমস্ত ভারতবাসীর যে ঐক্য, আজকের কবির ভাষা নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই যে ভারতবর্ষের একটা সেকুলার চরিত্র, সবাইকে আন্তরিক শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে অল্প কথায় দু চারটে কথা আমি বলে আমার বক্তব্য শেষ করব। আপনারা প্রত্যেকে জানেন ভারতবর্ষের পার্লামেন্ট থেকে পার্লামেন্ট থেকে তিন তারিখ এবং চার তারিখে যে বিল সংশোধনী আনা হয়েছে ওয়াকফের মধ্যে, সেইটাকে কেন্দ্র করে সারা ভারতবর্ষের মুসলমানরা, সাথে সাথে সেকুলার ভাইরা, হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, তারাও আমাদের সঙ্গে উত্তাল সারা ভারতবর্ষ। আসলে ভারতবর্ষের গদিতে আজ দশ বছর এগারো বছর যে একটা সাম্প্রদায়িক শক্তি এসে বসে পড়েছে, এদের গোড়ায় যে আরএসএস আছে তাদের সৃষ্টি হয়েছিল উনিশশো পঁচিশ সালে। তাদের একটা ধারণা ছিল একশো বছর পরে এই ভারতবর্ষকে আমরা হিন্দু রাষ্ট্র করব। তাই সুযোগ এসেছে বর্তমানে পার্লামেন্টে এই যে সাম্প্রদায়িক শক্তি এগারো বছর ক্ষমতায় বসার সাথে সাথে তারা স্বপ্ন দেখতে শুরু করেছে, দু হাজার পঁচিশ অতিক্রম করে চলেছে, আর দেরি করে যাবে না। আমাদের যে ওয়াদা, আমাদের যে প্রতিজ্ঞা, সেই প্রতিজ্ঞা আজকের প্রতিফলন ঘটাতে হবে। আজকের যে ওয়াকফ বিলকে পাশ করে, ওয়াকফ সংশোধনী বিলকে পাশ করে তারা ভাবছে খুব জিত মারলাম, বরং বোকামো করেছে। সারা ভারতবর্ষের সমস্ত মানুষকে আজকের জাগিয়ে তুলেছে যারা ঘুমাচ্ছিল। আমি তো মনে করি এই বিলকে পাশ করতে পাশ করায় আমাদের ক্ষতি, এটা আমি মানি, কিন্তু অন্য দিক থেকে যে উপকারটা হয়েছে সেটা আমার এই ক্ষুদ্র ব্রেনে ধরা পড়েছে। সারা ভারতবর্ষের মুসলমানরা ঘুমিয়েছিল, আজকে সবাই জেগে গেছে। তেত্রিশ কোটি জনগণ ভারতবর্ষের দুশো বছরের রাজত্ব করেছিল যে ইংরেজ, সেই ইংরেজকে এখান থেকে কুকুরের মতো তাড়িয়ে দিয়ে এই ভারতবর্ষকে স্বাধীন করেছিল মাত্র তেত্রিশ কোটি। সংখ্যাটা জেনে রেখে দেন। তাই কবি বলেছেন, তেত্রিশ কোটি মোরা নাহি কবুহীন, হতে পারি দিন তবু মোরা নাহি হীন। তো সেই তেত্রিশ কোটি জনগণ মিলে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সবাই মিলে এই ভারতবর্ষ থেকে ওই ঔপনিবেশিক যে প্রচণ্ড দুর্দণ্ড প্রতাপ যে ইংরেজ শাসককে এখান থেকে আমরা তাড়িয়ে দিয়েছিলাম, সেই ইংরেজ শাসকের মতো তাদের মতো ক্ষমতা এখন এই নরেন্দ্র মোদীর হয়নি। আজকের ভাবুন তো, সাতশো বছর যে মুসলমানরা রাজত্ব করে গিয়েছে, সেই রাজত্ব যদি একবার মনে করত যে আমরা এখানে কোনো হিন্দু, খ্রিস্টান, জৈন কাউকে আমরা বসবাস করতে দেব না, আমার মনে হয় ভারতবর্ষে একটা মন্দির খুঁজে পাওয়া যেত না, একটা হিন্দু খুঁজে পাওয়া যেত না। কিন্তু আজকের সেই ভারতবর্ষে কোটি কোটি আজকের হিন্দু, খ্রিস্টান, জৈন সবাই আজকের আছে। আমরা চাই এই ভারতবর্ষ সেকুলার স্টেট, ধর্ম নিরপেক্ষ স্টেট। এই এই দেশে যে একটা সংবিধান রচনা করা হয়েছে, সেই সংবিধানকে ধ্বংস করার জন্য ওদের সেই যে আশা বাস্তবায়ন করতে গেলে এই সংবিধানকে ধ্বংস করতে হবে। কারণ আপনাদের জানা নেই, সাতশো পাতার সংবিধান লেখা হয়ে গেছে, সাতশো পাতার সংবিধান লেখা হয়ে গেছে গোপনে। তাতে একটা অনুচ্ছেদ আছে, মুসলমানদের ভোটাধিকার কেড়ে নেওয়া হবে, দ্বিতীয় শ্রেণীর নাগরিক করা হবে। এটা গোপনে আছে, এখন তোলা, সুযোগ আসলে প্রয়োগ করবে। তাহলে এটা কি আমাদের জন্য ভালো হয়নি? তিন তারিখ চার তারিখের এই বিল পাশ করিয়ে সারা ভারতবর্ষের মুসলমানদের কাজকে জাগিয়ে দিয়েছে যারা ঘুমাচ্ছিল। সেই জন্য আজকের ওদের প্রথম নজর পড়ছে প্রত্যেকটা জায়গায় টাকার দরকার হয়, অর্থের দরকার হয়। ভারতবর্ষের ষাট লক্ষ একর, তিন বিঘেতে এক একর হয়, অর্থাৎ এক কোটি আশি লক্ষ আপনার বিঘা এই ভারতবর্ষের ওয়াকফ এস্টেট। সেই ওয়াকফ এস্টেট ওদের নজর পড়েছে, কলকাতার মতো জায়গা সাড়ে তিনশো বিঘে সম্পত্তি আছে, ওদের নজর পড়েছে এই ভারতবর্ষকে লুটে পুটে খেতে গেলে প্রথমে এই ওয়াকফ এস্টেটের ওপরে হাত মারতে হবে। তাই আজকের এই কালা কানুন এনে আজকের সেই দিকে ওরা অগ্রসর হচ্ছে, কিন্তু এরা জানে না ভারতবর্ষে অন্যান্য সম্প্রদায়ের সাথে সাথে বাষট্টি লক্ষ ওলামাগণ তারা এই ভারতবর্ষের জন্য নিজের ফাঁসিতে গলা কাটি গলা ঝুলিয়ে দিয়েছিল, নিজেকে স্বাধীনতার যুদ্ধে প্রাণকে বিসর্জন দিয়েছিল। তাদের উত্তরসূরি আমরা। আমরা সহজে, এত সহজে এই ভারতবর্ষ থেকে আমাদেরকে মুছে নেবার মুছে দেওয়ার যে নীল নকশা করেছে এটা বাস্তবায়ন হতে দিচ্ছি না ইনশাআল্লাহ, তবে জেনে রেখে দেবেন, এই ভারতবর্ষের ষাট লক্ষ একর যে জমি, তার মধ্যে শুধু পশ্চিমবঙ্গে আছে আশি হাজার চারশো আশি একর।
ইনশাআল্লাহ।
আমরা পশ্চিমবঙ্গে যে জনসংখ্যা আছি, কেউ বলছেন তিন কোটি, কেউ বলছেন চার কোটি। চার কোটি যদি হয় বা তিন কোটি যদি হয়, ভারতবর্ষের পঁয়ত্রিশ কোটি যদি জনগণ হয়, ভারত সরকার আপনার খেয়াল করতে হবে, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ কোটি জনগণ যদি আজকের তাদেরকে তাদের সংবিধান বাঁচানোর জন্য, কারণ সংবিধানের উপরে আপনি হাত মেরেছেন, এই সংবিধান বাঁচানোর জন্য আরেকবার যদি আমাদের যদি শহীদ হতে হয়, আরেকবার যদি যুদ্ধ করতে লাগে, এই সংবিধান বাঁচানোর জন্য আমরা আমাদের বুকে সামান্য পরিমাণ রক্ত থাকতে আমরা এই সংবিধানকে আমরা ধূলিসাৎ হতে দেব না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি বেশি কিছু কথা বলছি না, সময় সংক্ষিপ্ত। এতটুকু খালি অনুরোধ করব, আমাদের যে আন্দোলন দীর্ঘদিনের আন্দোলন, এটা একদিন দুদিনের নয়। আমাদের আন্দোলন এটা হবে পিসফুল আন্দোলন। আমাদের আন্দোলন এটা হবে শান্তিপূর্ণ উপায়ে আন্দোলন। অতএব মাথা ঠান্ডা রাখতে হবে। আমি জানি আমার ভাইরা যখন ভাবছে এই কবরডাঙ্গা আমার মনে হয় আর শোয়া হবে না, গুলির সামনে আমাকে আমার ছেলে পুলেদেরকে বাধ্য করবে, আমাকে চুল্লিতে পোড়াতে বাধ্য করবে, কারণ কবরস্থান পর্যন্ত নিয়ে নেবে যা যা আইন পাশ হয়েছে। আমি খালি এতটুকু একটা কথা বলবো, মুসলমানদের এই যে পাশ হয়েছে তার মধ্যে একটা সংশোধনী আছে যে তোমার এই অকাফের দলিল দেখাতে হবে। আট হাজার নথিভুক্ত যে যে অকাফের স্টেটারে তার চার আট আট লক্ষ যে নথিভুক্ত যে আছে আট কোটি, তারপর চার কোটি ওয়াকফ ইউজার বাই আছে যার কোনো দলিল নেই। এক ফুঁকে ওইগুলো সব অর্ধেক ওয়াকফ স্টেট সরকারের হয়ে যাবে। এত সোজা আমরা তো হতে দেব? এই জন্য ভাই আমার, শান্তিপূর্ণ উপায়ে আমাদের গণতান্ত্রিক পদ্ধতিতে মাথা ঠান্ডা রেখে আমরা এ আন্দোলন চালিয়ে যাব দীর্ঘমেয়াদী। এক মাস দু মাস নয়, এক বছর দু মাস দু বছর নয়, ও দশ বছর বিশ বছর যতদিন চলবে আমাদের এ আন্দোলন, আমরা সমস্ত ভারতের এই সমস্ত ভারতের সমস্ত সম্প্রদায় আমরা এক হয়ে গেছি।
ইনশাআল্লাহ।
আমাদের মধ্যে আর কোনো ভেদা ভেদাভেদ নেই। তার সঙ্গে খ্রিস্টান, জৈন, পার্সিক সবাই আমাদের সাথে আছে। এ আন্দোলন আমরা চালিয়ে যাব। এ আন্দোলন আমাদের পিসফুল এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় আন্দোলন চালিয়ে যাব। তাই আগামী ছাব্বিশে ব্রিগেডের ডাকে সবাই অনুরোধ করে গিয়েছেন। আমি অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন চ্যারিটেবল ট্রাস্টের আপনার রাজ্য প্রেসিডেন্ট এবং দক্ষিণ চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট ইমাম হিসেবে আমি আরেকবার অনুরোধ করব, ওই ওই ব্রিগেডের সবাই আমরা শান্তিপূর্ণ উপায় আমরা প্রত্যেকে যাব তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জনাব হযরত মাওলানা জিয়াউল হক ভাই সাহেবকে অসংখ্য ধন্যবাদ।